সিরিজ ফাইভ নিয়ে কিন্তু আমি ইতিমধ্যে তোমাদের মধ্যে হাজির হয়ে গেছি। সিরিজ ফাইভ কিন্তু আবারও বলছি, সিরিজ ফাইভ মোস্ট ইম্পর্টেন্ট, তার কারণ এই সিরিজটা কিন্তু তোমরা অনেকদিন অপেক্ষা করছিলে। তার কারণ অনেক এস এম এস আমার কাছে এসেছে, স্যার রাসায়নিক গণনার চ্যাপ্টারটা নিয়ে স্যার খুব প্রবলেম ফেস করছি স্যার, এত প্রবলেম স্যার, কোনটা পরীক্ষায় আসবে, কেমন টাইপসের আসবে, কি ধরনের প্রশ্ন আসবে স্যার, পুরো মাথা পাগল হয়ে যাচ্ছে। আর মাথা পাগল করতে হবে না, তোমাকে সুস্থ করার জন্য প্রসূন স্যার হাজির। আমি রাসায়নিক গণনা চ্যাপ্টার থেকে মাত্র তেইশটা প্রবলেম তোমাদের সামনে তুলে ধরবো। তেইশটা প্রবলেম তোমরা আগে খাতাতে লেখো, নিজেরা সলভ করো, যদি না পারো তবে কি হবে, তাই না? এই তেইশটা প্রবলেম যদি তুমি না করতে পারো তাহলে তো আমি অবশ্যই আছি, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একটা নিশ্চয়ই কোনো পথ আমি তোমাদেরকে বের করে দেবো। তো চলো, তোমাদের সব থেকে যেটা কঠিন লাগে রাসায়নিক গণনার প্রবলেম, সেই রাসায়নিক গণনার প্রবলেম এবছর এই তেইশটা করে গেলে এর মধ্যেই তোমরা কমন পাবে। তো দেখা যাক কোন সেই তেইশটা প্রবলেম, তো তাড়াতাড়ি করে আমরা দেখে নিই। আহ ফাটাফাটি ওয়ান হান্ড্রেড সিরিজ ফাইভে রাসায়নিক গণনার তেইশ পিস অঙ্ক, যার মধ্যে থেকেই মাধ্যমিক দু হাজার ছাব্বিশে কিন্তু একটা প্রশ্ন অবশ্যই আসতে চলেছে। তো চলো দেখে নেওয়া যাক। তো চলো শুরু করি রাসায়নিক গণনার চ্যাপ্টার, আর দেখা যাক কোন প্রবলেম গুলো এবছর আসতে চলেছে। চলো প্রথমেই দেখো এক নাম্বারটা আগেই বলি, এক নাম্বার কিন্তু স্টার মার্কিং। কি বলেছে? আহ চারশো আশি গ্রাম একটি কঠিন যৌগকে তিনশো বাহান্ন গ্রাম অক্সিজেনে পোড়ালে তিনশো কুড়ি গ্রাম অপর একটি কঠিন যৌগ এবং একটি গ্যাসীয় যৌগ উৎপন্ন হলো। গ্যাসীয় যৌগটির যদি বাষ্প ঘনত্ব বত্রিশ হয় তাহলে কত মোল গ্যাসীয় যৌগটি উৎপন্ন হবে সেটা তোমাদের বের করতে হবে। এসে গেছে পরীক্ষায় এরকম টাইপসের এবছর কিন্তু একটা আসার চান্স। দু নম্বর কোশ্চেন দেখো, সালফারকে অক্সিজেনে পোড়ালে সালফার ডাই অক্সাইড উৎপন্ন হয়, S plus O two S O two. S T P তে two two four zero litre S O two উৎপন্ন করতে এক নাম্বার কত গ্রাম সালফার এবং দু নাম্বার কত মোল ও টু প্রয়োজন হবে। এখানে অক্সিজেন এবং সালফারের কিন্তু আণবিক ভর বলা আছে। তিন নম্বরের প্রশ্ন, কত গ্রাম সিএসিও থ্রির সাথে অতিরিক্ত লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে ছেষট্টি গ্রাম সিও টু উৎপন্ন করবে বের করতে হবে। চলো চার নম্বর প্রশ্ন, ছয় গ্রাম কার্বনকে সম্পূর্ণরূপে পোড়ানো হলে আহ প্রয়োজনীয় অক্সিজেন কত গ্রাম পটাশিয়াম ক্লোরাইডকে উত্তপ্ত করে পাওয়া যাবে সেটা তোমাদের বের করতে হবে। টু মার্কসের জন্য রেডি করতে পারো। চলো পাঁচ নম্বর প্রশ্ন, একুশ গ্রাম লোহিতপ্ত আয়রনের মধ্য দিয়ে স্টিম চালনা করলে এসটিপি তে কত আয়তনের হাইড্রোজেন গ্যাস পাওয়া যাবে? তো পাঁচটা কোয়েশ্চেন, চলো এরপরে দেখে আসি। ছ নম্বর কোয়েশ্চেন, দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় কত গ্রাম সিও টু উৎপন্ন হবে এবং সিও টু এর আয়তন এসটিপি তে কত হবে বের করতে হবে। সাত নম্বর প্রশ্ন, ছত্রিশ গ্রাম ম্যাগনেসিয়াম অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করালে উৎপন্ন ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং হাইড্রোজেন গ্যাসের ভর কত হবে তোমাদের নির্ণয় করতে হবে। চলো আট নম্বর কোশ্চেন তোমাদের জন্য রেখেছি, এসটিপি তে এগারো পয়েন্ট টু লিটার অ্যামোনিয়া তৈরি করার জন্য কি পরিমাণ অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে চুন মিশিয়ে উত্তপ্ত করতে হবে, তোমাদেরকে এটা বের করতে হবে। স্টার মার্কিং কোশ্চেন ন নম্বরও, একশো তিরিশ পয়েন্ট আট গ্রাম দস্তা লঘু এইচ টু এস ও ফোর এর সাথে সম্পূর্ণরূপে বিক্রিয়া করলে কত গ্রাম এইচ টু উৎপন্ন করবে, এসটিপি তে উৎপন্ন হাইড্রোজেনের আয়তন কত হবে সেটাও কিন্তু তোমাদের বের করতে হবে। দশ নম্বর, চল্লিশ গ্রাম জিঙ্ক থেকে কত গ্রাম হাইড্রোজেন উৎপন্ন হবে, জিঙ্কের নমুনায় আহ কুড়ি শতাংশ কিন্তু অশুদ্ধ রয়েছে। চলো নেক্সট নেক্সট দেখি, Four point eight gram oxygen প্রস্তুত করতে কত গ্রাম পটাশিয়াম ক্লোরেট প্রয়োজন? দারুণ কোয়েশ্চেন। বারো নাম্বার বারো নাম্বার প্রশ্নটা কিন্তু ইন্টারেস্টিং এবং স্টার মার্কিংও বটে, যে কত গ্রাম কেসিএলও থ্রি কে উত্তপ্ত করলে উৎপন্ন oxygen two point five gram হাইড্রোজেনকে সম্পূর্ণরূপে জারিত করে জলে পরিণত করবে। দারুণ প্রশ্ন। তেরো নাম্বার স্টার মার্কিং, লোহার সঙ্গে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় হাইড্রোজেন উৎপন্ন হয়, আবার লোহার সঙ্গে স্টিমের বিক্রিয়ায় হাইড্রোজেন উৎপন্ন হয়। চার গ্রাম হাইড্রোজেন তৈরি করতে হলে কোন ক্ষেত্রে লোহার পরিমাণ কম হবে, ঠিক আছে, কম লাগবে সেটা বের করতে হবে। দারুণ প্রশ্ন। চোদ্দ নাম্বার, তেষট্টি গ্রাম লোহিতপ্ত লোহার উপর দিয়ে স্টিম চালনা করলে কি পরিমাণ হাইড্রোজেন গ্যাস পাওয়া যাবে, এসটিপি তে ওই গ্যাসের আয়তন কত হবে সেটাও বের করতে হবে। চলো পনেরো নম্বর প্রশ্ন তোমার জন্য আমি রেখেছি, five point six litre oxygen gas প্রস্তুত করতে কি পরিমাণ পটাশিয়াম ক্লোরেট উত্তপ্ত করতে হবে সেটা তোমাদের বের করতে হবে। চলো ষোলো নম্বরের প্রশ্ন রয়েছে তোমাদের জন্য, ফেরাস সালফাইডের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় one point seven gram hydrogen sulphide gas পেতে কত গ্রাম ফেরাস সালফাইড প্রয়োজন বের করতে হবে। সতেরো নম্বর কোশ্চেন, বারো গ্রাম কার্বন দহনে উৎপন্ন সিও টু এর পরিমাণ কত? আঠারো নম্বর কোশ্চেন রয়েছে, কোন গ্যাসের বাষ্প ঘনত্ব সতেরো হলে তার গ্রাম আণবিক ভর কত হবে? দেখো এই প্রশ্নগুলো তোমাদের যে শর্ট প্রশ্ন থাকবে সেই একেও কিন্তু এমসিকিউ হিসাবে আসতে পারে। তোমরা সবাই জানো থ্রি প্লাস ওয়ান এর কোশ্চেন, চার নাম্বার টোটাল, তিন নম্বরের একটা প্রবলেমেটিক কোশ্চেন আর এক নম্বরের একটা এমসিকিউ, তার মধ্যে কিন্তু আসতে পারে। কোন গ্যাসের আণবিক ওজন বত্রিশ হলে গ্যাসটির বাষ্প ঘনত্ব কত, এটাও কিন্তু এক নম্বরের জন্য প্রশ্ন। এম সমান সমান টু ডি সূত্র তোমরা জানো, এগুলো দিয়ে ইউজ করবে। চলো কুড়ি নম্বর প্রশ্ন, nine point six gram oxygen প্রস্তুত করতে কত গ্রাম পটাশিয়াম ক্লোরাইড প্রয়োজন? শেষ তিনটে কোশ্চেন, আর তিনটে কোশ্চেনই কিন্তু স্টার মার্কিং থাকবে, আগেই বলে দিই কি কি রয়েছে। দেখো কুড়ি গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে কত ভরের ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে, এক্ষেত্রে এসটিপি তে কত আয়তন সিও টু উৎপন্ন হবে, ধরে নাও ক্যালসিয়াম কার্বনেট সম্পূর্ণ বিয়োজন হয়েছে। দারুণ কোশ্চেন। বাইশ নম্বর কোশ্চেন, পনেরো পয়েন্ট নয় গ্রাম কার্বন গ্রাম কার্বন এই কপার সালফেট দশ point six gram sodium carbonate বিক্রিয়া করে চোদ্দ point two gram sodium sulphate এবং বারো point three gram copper carbonate তৈরি করে। দেখাও যে এই তথ্যগুলি রাসায়নিক বিক্রিয়ার ভরের সংরক্ষণকে সমর্থন করে। দারুণ প্রশ্ন, স্টার মার্কিং কোশ্চেন। শেষ প্রশ্ন তোমাদের জন্য তেইশ নাম্বার, সাত গ্রাম হাইড্রোজেন গ্যাস প্রস্তুত করতে কত গ্রাম অবিশুদ্ধ জিঙ্ক প্রয়োজন? অবিশুদ্ধ জিঙ্কে এইটটি এইট পার্সেন্ট জিঙ্ক বর্তমান। দারুণ কোশ্চেন। তো এই তেইশটা কোশ্চেন তোমরা করে যাও, চার নাম্বার খতম। যারা যারা ভাবছো চার নাম্বারের জন্য এত ভয়, এই কটা কোশ্চেন করে যাও, এই রকম দেবে অথবা এখান থেকেই ধরে একটা কমন কিন্তু তোমাদের চলে আসতে পারে। তো এই ছিল রাসায়নিক গণনার প্রবলেম, ঠিক যে সমস্ত প্রশ্নগুলো হয় তোমাদের সামনে তুলে ধরলাম। এবার বলে রাখি উপায়, তোমরা যদি এই প্রবলেম উত্তরগুলো নিজেরা না সলভ করতে পারো তাহলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া দেখো লেখা রয়েছে শুধুমাত্র দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা রয়েছে, সেখানে তোমরা জয়েন করো, আমরা এর অ্যান্সার শিট পিডিএফ আকারে তোমাদের কিন্তু সেখানে দিয়ে দেবো। তো কেমন লাগলো তোমাদের এই কথাটা শুনে যে উত্তরও আমরা রেডি করে দেবো, কমেন্ট সেকশনে কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে কিন্তু কমেন্ট সেকশনে। আর ভিডিওটা কেমন লাগছে তোমাদের ফাটাফাটি সিরিজ সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তো ভালো থেকো সবাই, টেক কেয়ার, দেখা হচ্ছে নতুন এপিসোডে। আর এপিসোডটা কি নিয়ে হবে তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু নেক্সট এপিসোড আসবে। আর একটু বলে রাখি, স্পেশাল পিডিএফ যখন আমাদের বেরোবে সেখানে কিন্তু আরো কম থাকবে, তার মধ্য থেকেই কিন্তু পরীক্ষায় দেবে, সেখানে তেইশটা না, সেখানে থাকবে মাত্র পাঁচটা, তার মধ্যে থেকে কিন্তু পরীক্ষায় আসবে, সেটা কিন্তু একটু অপেক্ষা করতে হবে। আর জীবন বিজ্ঞান এবং অঙ্কের সাজেশন আসছে খুব শীঘ্রই নেক্সট উইক থেকে, তো ততক্ষণে যদি তোমরা নতুন কেউ হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো সবাই, টেক কেয়ার।